না।
আপনি কি আমাকে কিছু বলবেন ভাইয়া?
হ্যাঁ। হ্যাঁ।
সমস্যা নাই, বলেন।
May I help you?
আমি আমার একটা ফ্রেন্ডকে হেল্প করে বিপদে পড়ে গেছি। বিবিএতে অ্যাডমিশনের জন্য বাসা থেকে 60,000 টাকা নেই। ফ্রেন্ডের মা অসুস্থ, তাই 2 দিনের জন্য 20,000 টাকা দেয়। গটস্টে।
কোনো সমস্যা নাই, আমি বুথ থেকে গিয়ে তো টাকাটা তুলে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও। চলো।
Thank you.
তোমার তো কথা বললাম, ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, আমার কথা তো শোনো না।
ডাক্তার তো দেখা কোনো লাভ হয় না, আমার অসুখ তো ভালো হয় না, খামাখা টাকা পয়সা খরচ হয় আর ডাক্তার দেবো না। তোর আব্বাই সামান্য কিছু টাকা তোর লেখাপড়ার জন্য ব্যাংকে রেখে গেছে, ওইটা দিয়ে তুই লেখাপড়া করবি, আর ডাক্তার দেখা কোনো লাভ নাই, আমার মরণ রোগে ধরছে।
তুই গাড়ি ভাড়া নিলি কেন?
ধরিত্রীকে নিয়ে ঘুরতে যাবো।
ধরিত্রীকে পটানোর জন্য তুই গাড়ি ভাড়া করছিস?
গাড়িটা সুন্দর না? ধরিত্রী দেখলে ইমপ্রেস হয়ে যাবে।
ভাড়া কত নিল?
4000।
একটা মেয়েকে পটানোর জন্য তুই 4000 টাকা খরচ করবি?
4000 টাকা?
4000 টাকার মতোই লাগবে।
ডাক্তার আপা, এতগুলি টেস্ট না করে ওষুধ খেলে কাজ হবে না।
না কেন? তুইও তো আমার পিছে ঘুরিস, নোটসের জন্য ঘুরিস না?
নোটসের জন্য তুই আমার
ধরিত্রী আমার গার্লফ্রেন্ড, ও আমার সাথে ঘুরে, আমি ওর সাথে ঘুরি, আমি ওর পিছনে ঘুরি না। তোর মতো স্বার্থপর না যে নোটসের জন্য পিছন পিছন ঘোরাঘুরি করি আমরা। তুই ধরিত্রীকে নিয়ে আমার কোনো জ্ঞান দিতে আসিস না।
স্বাভাবিক।
ভাই আমি মাপ চাই, তোর কাছে অসংখ্য ধন্যবাদ, তুই আমাকে এতদিন হেল্প করছিস, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর thank you দোস্ত, আমি বিকালের মধ্যে বাইক ফেরত দিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
গেলাম।
কোথায় যাবা?
আম্মা তোমাকে দেখতে চাইছে। তোমার আমার বাসা পছন্দ হয় না, তাই না?
না, হয়েছে।
তুমি আমার পাশে থাকলে একদিন নিজের একটা বিশাল বাসা করবো।
আমি আমার গলার চেইন খুঁজে পাচ্ছি না।
আছে মনে হয় আশপাশে, ঠিক মতো খুঁজে দেখ।
অনেক খুঁজছি, আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা টেনশন করো না, পেয়ে যাবা। আচ্ছা চলো, তুমি আমি একটা কিনে দিই তোমাকে। তুমি তাহলে এইটাই নাও, এইটা নিয়ে তোমার আম্মু যদি জিজ্ঞেস করে তাহলে বলবা যে তুমি তোমার এক বান্ধবীর সাথে এটা বদলাবদলি করছো, এবং এই চেনটা ওই চেনের থেকে অনেক ভালো এবং অনেক দামি।
হুম।
ধরিত্রী, কি করতেছো তুমি? তুমি এগুলো কি করতে? তুমি বের হও, তুমি তুমি বাইরে আসো, তুমি বাইরে আসো, ধরিত্রী বাইরে আসো না। ধরিত্রী, ধরিত্রী প্লিজ, ধরিত্রী দরজা খুলো।
কি সমস্যা কি আপনার? সিন ক্রিয়েট করছেন কেন?
সিনক্রিয়েট করতেছি মানে? তুমি যেটা করতেছো আমি সিনক্রিয়েট করবো না কেন? তুমি ওর সাথে কি করতেছো?
ওর সাথে আমার কাজ আছে, আপনি চলে যান এখান থেকে। মানুষ খারাপ বলবে।
খারাপ বলবে? আর তুমি যেটা করতেছো সেটা খারাপ না? সেটা খারাপ বলবে না মানুষ? হ্যাঁ, খারাপ মানে এত রাতে বেলা একটা ছেলের সাথে তুমি ওর বাসায় কি করতেছো?
কি খারাপ করলাম?
আজব তো, কয়েকদিন আগে তো তোমার বাসায় গিয়েছিল, কই তখন সেটা তো খারাপ ছিল না।
আমার বাসায় গেছিল because আমার গার্লফ্রেন্ড, আমার বাসায় যেতেই পারে।
লিসেন না, ও আমার গার্লফ্রেন্ড, ও আমার বাসায় আসতেই পারে। Are you out? কেটে পড়ো, তাহলে তোমারই প্রবলেম হবে।
আপনার সাথে আমার রিলেশন কন্টিনিউ করা সম্ভব না।
তুমি এগুলা কি বলতেছো? হুট করে তুমি এগুলা কি বলতেছো ধরিত্রী? তুমি ওকে পছন্দ because একটা বড় লোকের ছেলে, তাই তো?
আমি now you are crossing your limit.
Listen, এখন আমি আদরকে ভালোবাসি।
প্লিজ এগুলা বলো না ধরিত্রী, প্লিজ।
আমাদের বিয়ের কথা চলছে, আপনি চলে যান।
ধরিত্রী, ধরিত্রী প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করো ধরিত্রী, ধরিত্রী প্লিজ। ধরিত্রী, আদর ভাই, আদর ভাই, আমি আপনার হাত জোর করি আদর ভাই, ওরে ছেড়ে দেন আদর ভাই। আপনি তো জীবনে অনেক মেয়ে পাবেন। আমার কি ভুল হয়েছে আমার বলো, আমার কি ভুল হয়েছে আমাকে বলো। আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাই। আমি তোমার হাতে ধরে, আমি তোমার পায়ে পড়ি ধরিত্রী, আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, আমার মাফ করে দাও প্লিজ, আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ। আমার এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না? এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না ধরিত্রী?
যাও তুমি।
এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না ধরিত্রী? আমার বাসায় হারাই গেছিল না? এই, এই চিট!